মনকে ফুলের মতো পবিত্র করুন, জীবনে সুগন্ধের অভাব হবে না। ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। ফুল হলো সুন্দরের প্রতীক আর গোলাপ হলো ভালোবাসার প্রতীক। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। সৎ হন, সুন্দর থাকুন, আগাছা না হয়ে ফুল হন। ফুলগুলো হলো মাটির সঙ্গীত, পৃথিবীর ঠোঁট থেকে উচ্চারিত শব্দহীন কথা বলা। যেখানে ফুল ফোটে সেখানে আশার সঞ্চয় হয়। একটি বাগান একটি ফুল, একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। পৃথিবী হলো একটি বাগান, মানুষ হলো তার ফুল। একটি ফুলের গন্ধ নিয়ে দিনের শুরু করুন, আপনার দিনটি ভালো কাটবে। আল্লাহর কাছে শিশুরা হলো ফুল। যাকে ভালোবাসুন তাকে প্রতিদিন একটি করে ফুল দিন। সূর্যের আলো ছাড়া যেমন ফুল ফোটানো সম্ভব নয়, তেমনি ভালোবাসা ছাড়া মানুষের হৃদয় পাওয়াটা সম্ভব নয়। মানুষের মন হলো ঠিক ফুলের মতো, একটি নির্দিষ্ট সময়ে তা অধিষ্ঠিত হয়ে যায়। প্রতিটা ফুল তার আপন মহিমায় সুন্দর, কিন্তু ফুল সব সময় পরিষ্কার জায়গায় নাও ফুটতে পারে। গোলাপ কখনোই সূর্যমুখী হতে পারে না, ঠিক তেমনি একটি সূর্যমুখী কখনোই গোলাপ হতে পারে না। প্রতিটি ফুল তার নিজস্ব ভঙ্গিমায় সুন্দর, ঠিক যে নারী জাতির মতো। ভালোবাসা হলো ফুল, আপনি তাকে বাড়তে দিন। রোদ ছাড়া ফুল ফুটতে পারে না, ভালোবাসার মানুষ ছাড়া বাঁচতে পারে না। এ ভুল করো না, এ ফুল ছিঁড়ো না, তিলে তিলে গড়ে উঠুক এ উদ্যান। কারো নিকট কোনো ফুল আনা হলে সে যেন তা ফিরিয়ে না দেয়, কারণ তা ওজনে হালকা এবং ঘ্রাণে উত্তম। জীবন সেই ফুল যার জন্য ভালোবাসা মধু। মন হলো ফুলের মতো, এটি শুধুমাত্র উপযুক্ত পরিবেশেই ফুটে ওঠে। প্রেম হলো ফুলের মতো, আর বন্ধুত্ব হলো আশ্রয়দাতা গাছের মতো। প্রতিটি ফুল প্রকৃতিতে এত সুন্দরভাবে ফুটে থাকে। ভদ্রতা হলো মানবতার ফুল। ফুলকে মানুষকে সৌন্দর্য শিক্ষা দেয়। ফুল ফোটে ঝরে যাওয়ার জন্যই। ফুল বন্ধুর মতো, তারা পৃথিবীর রং ছড়ায়। ফুলগুলো পৃথিবীর বুকে কিছু ছোট্ট হাসি মুখ। ফুল যেখানে রয়েছে সেখানে আশাও রয়েছে। প্রকৃতি তার সৌন্দর্য প্রকাশ করে ফুলের মাধ্যমে। মালার ফুল বাসি হলেও কখনো তার মর্যাদা কমে না। প্রতিটা ফুলের ফোটার জন্য তার নির্দিষ্ট সময় রয়েছে। ফুল কিন্তু সবসময় পরিষ্কার জায়গায় নাও ফুটতে পারে। আপনি কখনো একটি ফুল দিয়ে মালা গাঁথতে পারবেন না। মন এবং ফুল একই জিনিস, সঠিক সময় এলে দুটিই খুলে যায়।
ফুলকে গুরুত্ব না দিলে সৌন্দর্যকে অপমান করা হবে। ফুল কিন্তু কিছু বলে না, তবে তারা তার সৌন্দর্যের মাধ্যমে সব প্রকাশ করে। ফুলকে ভালোবাসতে শেখো, তুমি মানুষকেও ভালোবাসতে পারবে। সূর্যের সাথে ফুল মাথায় দিয়ে নাচার মতো সুখের অনুভূতি আর কি হতে পারে? সব থেকে ছোট ফুল অনেক সময় সব থেকে শক্তিশালী শিকড় হয়ে থাকে। বাড়ির সৌন্দর্য ধরে রাখতে প্রতিটি মানুষের উচিত তারা বাড়ির আশেপাশে ফুল গাছ লাগানো। ফুল সবসময় সৌন্দর্য বাড়িয়ে, কিন্তু মানুষ ফুল নষ্ট করে সেই সৌন্দর্য কমিয়ে আনছে। একটি বাগানে একটি ফুল, একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। শিশির ভেজা ফুল ঝরেছে শিউলি গাছের তলে, কে কে যাবি ফুল কুড়াতে আয় ছুটে দল বলে। ফুল কুড়াবো থলে ভরে, গাঁথবো গলায় মালা, চুলের খোপায় রাখবো গুজে, করবো হাতের বালা। শিউলি ফুলের গয়না হবে গন্ধে মাতাল করা, সেই লোভে কাল ফুল কুড়াবে আজ আসেনি যারা। সাত সকালে হিম পড়েছে দূর্বা ঘাসের কাছে, শিশির পড়ছে ফুল ঝরেছে মনটা আমার নাচে, বুকটা করছে ধুরু ধুরু আইরে সখীরা দল, শিশির ভেজা খালি পায়ে শিউলি তলায় চল। প্রিয় বন্ধুরা, আমাদের এই ফুল নিয়ে যে কথাগুলো বলি তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে জানাবা। আশা করি সবার ভালো লাগছে। এবং ফুলের ভিডিও কে কে চাও, কে কে দেখতে চাও কমেন্ট বক্সে জানাবা। আর আপনারা যদি ফুলের ভিডিও ভালো লাগে কমেন্টসে জানালে আমি বেশি করে ভিডিওগুলো করে আপনাদের জন্য উপহার স্বরূপ দিব। আর ফুলকে ভালোবাসেন।